Hare Krishna, Radhe Radhe. G K bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আমি বাঁকে বিহারীজির এক অপূর্ব লীলা কথা নিয়ে চলে এসেছি। লীলাটি শুনলে আপনার চোখেও জল চলে আসবে। আজকের এই লীলা কথাটি বেশি পুরনো নয়, দু হাজার কুড়ি সালে লকডাউনের সময়, যখন ভাইরাসের কারণে লকডাউনে প্রত্যেকটি মানুষ অস্থির হয়ে উঠেছিল, সবাই নিজের নিজের বাড়িতেই বন্দী হয়ে গেলেন। এই লকডাউনের কারণে প্রত্যেকটি মানুষকে যে কতটা কষ্ট করতে হয়েছে তা আমরা প্রত্যেকেই অনুভব করতে পেরেছি এবং তা আমরা সবাই জানি। এই মুহূর্তে ভেবে দেখুন তো, হঠাৎ লকডাউন পড়ে গেল আর সেই সময় আপনার কোনো বাচ্চা বাইরে পড়াশুনো করতে গিয়েছে, লকডাউনের কারণে সে সেখানে বন্দি হয়ে যায় এবং অসুস্থ হয়ে পড়ে, তাহলে আপনার কেমন লাগবে? আর ঠিক সেই রকমই একটা অপূর্ব লীলা নিয়ে আমি চলে এসেছি। আশা করি আজকের এই লীলাটি আপনাদের সকলকে খুবই শিহরিত করে তুলবে এবং অন্যান্য দিনের মতো আজকের এই লীলাটিও আপনাদের খুবই ভালো লাগবে। তবে লীলা কথাটি শোনার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটু অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন। প্রত্যেক দিন নাড়ুগোপালের, বিহারীজির, ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাওয়ার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। আজকের এই লীলাটি ঘটেছে দিল্লির নিবাসী পবন কুমার বাবুর জীবনে। পবন কুমার বাবু খুবই বিহারীজির ভক্ত ছিলেন, সঙ্গে তার স্ত্রীও ছিলেন বিহারীজির পরম ভক্ত, যার নাম কোমল ছিল। কোমল দেবীর নিজের নামের সঙ্গে সঙ্গে তার স্বভাবও ছিল অতি কোমল এবং নামের অনুসারে তিনি খুবই শান্ত স্বভাবের ছিলেন। পবন কুমার বাবুর এক ছেলে এক মেয়ে। মেয়ে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশুনোর জন্য বারাণসীতে থাকে এবং ছেলে টুয়েলভ ক্লাস পড়ছে। নিজের ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার জন্য পবনবাবুর মেয়ে বারাণসীতে একটি ঘর ভাড়া নিয়ে থাকে। পবনবাবুর মেয়ের নাম আশা ছিল। তিনি প্রথমে হোস্টেলেই থাকতেন, কিন্তু সেখানে তার পড়াশুনো করতে খুবই অসুবিধা হচ্ছিল, কারণ হোস্টেলে একসঙ্গে অনেকজন থাকার ফলে সেইভাবে সে পড়াশোনাটা করতে পারছিল না, যার কারণে সে আলাদা করে একটি ঘর ভাড়া নিয়ে নেয়। সে সেখানেই থাকতে শুরু করে আর সেখান থেকেই সে নিজের পড়াশোনা কমপ্লিট করে। আশা মাঝে মধ্যে দিল্লিতে আসতো, কিন্তু লকডাউনের আগে সে জানতে পারে কলেজে পরীক্ষা হবে, তাই সে ভেবেছিল পরীক্ষা শেষ করে একবারেই আমি বাড়িতে যাব। কিন্তু পরীক্ষা শুরু হওয়ার আগেই সমস্ত ভারতবর্ষ জুড়ে ডেকে দেওয়া হলো লকডাউন।
যার কারণে দিল্লি থেকে বহু দূরে বারাণসীতে আশা একাই আটকা পড়ে গেল। তাদের ছিল ছোট্ট পরিবার এবং খুব সুখী পরিবার। তাদের পুরো পরিবার বিহারীজির নামেই তারা সমর্পিত করেছিলেন। তারা দু মাস অন্তর বিহারীজির মন্দিরে বিহারীজিকে দর্শন করতে যেতেন। পবন কুমার বাবুর বিহারীজির সঙ্গে এমন একটা সম্পর্ক ছিল যেটা তিনি বললেন, মোবাইলে যেমন চার্জ না দিলে মোবাইল চলবে না, ঠিক সেই রকমই বিহারীজির মন্দিরে আমি না গেলে আমার জীবন চলবে না। এই রকমই তিনি বিহারীজিকে ভালোবাসতেন। কিন্তু এই লকডাউনের কারণে তাদের জীবনে নেমে এসেছিল অন্ধকার। একদিকে তারা বিহারীজিকে দর্শনও করতে যেতে পারছেন না, অপরদিকে তাদের মেয়ে বারাণসীতেই আটকা পড়ে আছেন। পবন কুমার বাবুর মেয়ে আশা, সে নিজের পড়াশোনাতেও মন দিতে পারছিল না, কারণ তখন করোনা ভাইরাসটা এতটাই বেড়েছিল, তখন সবাই বুঝতে পেরেছিল যে এই লকডাউন কিছুতেই তাড়াতাড়ি কাটবে না। অপরদিকে পরীক্ষা তো অনেক দূরের ব্যাপার, ইউনিভার্সিটিও বন্ধ করে দেওয়া হয়েছে। হঠাৎ করে লকডাউন হওয়ায় সকলেই নিজের নিজের বাড়িতে আটকা পড়েন। সকলে ভেবেই পাচ্ছিলেন না যে আমরা কিভাবে নিজের নিজের বাড়িতে ফিরব এবং নিজের নিজের শহরে ফিরব। এমন এক করুণ চিত্র আমরা সকলেই দেখেছি। আশার অবস্থাও ঠিক সেই রকমই হয়েছিল। লকডাউনের আগে তার বন্ধুবান্ধবরা মাঝে মধ্যেই তার সঙ্গে দেখা করতে আসতো, কিন্তু এই লকডাউনের কারণে কেউই আর তার সঙ্গে দেখা করতে আসে না। আশার মা বাবা সর্বদাই তাকে ফোন করে এবং অনেকক্ষণ কথা বলে, যাতে আশার কখনো এটা না মনে হয় যে সে সর্বদাই একা আছে। এইভাবে বেশ পনেরো ষোলো দিন কেটে যায়। কিন্তু পনেরো ষোলো দিন কেটে যাওয়ার পর আশা খুবই অসুস্থ হয়ে পড়ে। হাজার ওষুধ খেয়েও বারবার তার জ্বরটা আসা যাওয়া করছিল। অসুস্থতার কারণে সে নিজের খাবারটাও ভালো করে বানাতে পারছিল না। সারাটা দিন সেই একটুখানি চাউমিন ওই একটুখানি ব্রেড খেয়েই কাটিয়ে দিচ্ছিল, যে বিষয়টি তার মা বাবাকে খুবই কষ্টের মধ্যে রেখেছিল। কিন্তু সেই হতভাগ্য মা বাবা তার নিজের মেয়ের এত কষ্ট দেখেও তার কাছে যেতে পারছিলেন না। ধীরে ধীরে আশার শরীর আরও খারাপ হতে থাকে। তার উপর তার মনের মধ্যে ভয় ঢুকে গিয়েছিল, হয়তো তারও ভাইরাস লেগেছে। তার মা বাবা তাকে অনেক বোঝায় আর বলে, তুমি কোনো চিন্তা করো না, তুমি তো লকডাউনের আগে থেকেই ঘর থেকে বেরোওনি, তুমি একা আছো, কেউ তোমার সঙ্গে দেখাও করতে আসেনি, তাহলে তোমার ভাইরাস লাগবে কিভাবে? এটা সাধারণ কোনো জ্বর, তুমি ওষুধ খেতে থাকো, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। আশা নিজের ওষুধ তো খেয়ে যাচ্ছিল, কিন্তু খাবার দাবার ঠিকমতো না খাওয়ার কারণে সে খুব দুর্বল হয়ে পড়েছিল। সে নিজের মা বাবার সঙ্গে ফোনে কথা বলতে বলতেই কেঁদে ফেলত।
আশার এই করুণ অবস্থা দেখে তার মা নিজেকে আর ধরে রাখতে পারেননি এবং কাঁদতে কাঁদতে বিহারীজিকে বলতে থাকেন, এ তোমার কেমন বিচার প্রভু, তোমার কন্যা বারাণসীতে একা আছে, সে এখন খুবই অসুস্থ, সে কিছু খেতে পারছে না, তার জ্বর, তার অসুস্থতার জন্যও সেবা করার মতো কেউ নেই সেখানে, আর তুমি চুপচাপ শান্ত হয়ে বসে আছো। তুমি তো কখনোই নিজের ভক্তের কষ্ট দেখতে পারো না, তাহলে আজ কেন তোমার মেয়েকে এত কষ্ট সহ্য করতে হচ্ছে? তিনি এইভাবে বিহারীজির ছবির সামনে দাঁড়িয়ে অনেক কথা বলতে লাগলেন। আর তার ঠিক পরের দিন আশাদের জীবনে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। সেদিন আশা নিজের স্নান সম্পূর্ণ করে একটুখানি ম্যাগি খেয়ে ওষুধ খেয়েছিল আর চুপচাপ ঘরে বসে রেস্ট নিচ্ছিল। আর ঠিক তখনই তার ঘরের দরজার কেউ কড়া নাড়ে। সে যখন দরজা খোলে তখন সে দেখে তার সামনে একজন রুষ্টপুষ্ট ব্যক্তি দাঁড়িয়ে আছে। ছেলেটিকে সে দেখে চিনতে পারে না এবং জিজ্ঞাসা করে, তুমি কে? তখন সেই ছেলেটির সাথে আরেকটি মেয়ে আশার সামনে চলে আসে। মেয়েটি অপরূপ সুন্দরী ছিলেন, তার কোকড়ানো চুল, তার গায়ের রং এতটাই ফর্সা ছিল যে তার মনে হচ্ছিল এক্ষুনি যদি তার গায়ে কেউ টাচ করে দেয় তাহলে তার গা এক্ষুনি ময়লা হয়ে যাবে। তার উপর তার টানা টানা নীল চোখ দুটি এত অপূর্ব ছিল যে যার কথাই সে বলতে পারছিল না। তার ছোট্ট দুটি ঠোঁটের হাসি দেখে আশা তাকে অবাক হয়ে দেখছিল, কারণ আশা এর আগে এত সুন্দরী মেয়ে সে কখনো দেখেনি। ছেলেটিকে এবং মেয়েটিকে দেখে আশা খুবই চমকে যায়। তাদের জিজ্ঞাসা করে আশা, তোমরা কোথা থেকে এসেছো, তোমাদের নাম কি? তখন সেই ছেলেটি তাকে বলে, আমার নাম বিহারীলাল, শুনেছি তুমি নাকি এখানে একা আছো, তোমার বাড়ি তো দিল্লি, তাই না? তোমার বাবার সঙ্গে আমার বিহারীজির মন্দিরে পরিচয় হয়েছিল। যখন শুনলাম তুমি এখানে লকডাউনের কারণে আটকা পড়েছো, তাই ভাবলাম তোমার সঙ্গে দেখা করি এবং তোমাকে দিল্লি নিয়ে যাই, কারণ আজকে আমরা দিল্লির জন্য রওনা দিচ্ছি। তোমার যদি কোনো অসুবিধা না থাকে তাহলে তুমি আমাদের সঙ্গে আসতে পারো। তাদের কথা শুনে আশা একটুও দেরি না করে তাদের বাড়িতে এসে ফোন করে, কিন্তু তার বাড়ির ফোনটা কোনোভাবেই লাগছিল না। তার উপর কলিযুগের মানুষকে তো কোনো রকমভাবেই বিশ্বাস করা যাবে না। তখনই তার মনে পড়ল তার বাবার সঙ্গে তার বিহারীজির মন্দিরেই দেখা হয়েছিল, তার মানে এরা ভক্ত, তাহলে এদের সঙ্গে আমি যেতেই পারি। এই ভেবে আশা আর একটুও দেরি না করে তার একটু একটু জামাকাপড় যা ছিল সেগুলো প্যাক করে নিয়ে তাদের সঙ্গে বেরিয়ে পড়ল বাড়ি যাবার উদ্দেশ্যে। আশা অসুস্থতার কারণে সে খুবই দুর্বল হয়ে পড়েছিল। সেই মেয়েটি আশার খুব যত্ন করছিল এবং তাকে গাড়ির মধ্যে হেলান দিয়ে একটু সুস্থ করার চেষ্টা করছিল। মেয়েটি তার মাথায় খুব আস্তে আস্তে হাত বুলিয়ে দিচ্ছিল, যার কারণে ওই গাড়ির মধ্যেই আশার ঘুম চলে আসে।
যখন তার ঘুম ভাঙে তখন সে দিল্লিতে নিজের বাড়ির সামনের গলিতে দাঁড়িয়েছিল। বিহারী লালবাবু আশাকে বললেন, তোমার এই গলিতে আমাদের গাড়ি ঢুকবে না, তাই এখান থেকে তুমি হেঁটেই চলে যাও। আশা তাদেরকে বললেন, আপনারাও আমার সঙ্গে চলুন। তখন বিহারী লাল আর সেই মেয়েটি আশাকে বললেন, না না, আমাদের একটু তাড়া আছে, বরং তুমি চলে যাও, আমরা আবার কখনো আসব। তার উপর তোমরা বিহারীজির মন্দিরে গেলে তো অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে। আশা আর বেশি কথা না বলে গাড়ি থেকে নেমে পড়লেন এবং তারাও নিজের গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। খুব অদ্ভুতভাবেই গাড়িটা চলে যেতে আশার ফোনটা বেজে উঠল। সে যখন ফোনটা তুলল তখন ফোনের ওপার থেকে আশার উপর ঝরে পড়ল অনেক বকাবকি। তার মা আশাকে ঝড়ের বেগে বকাবকি করতে লাগলেন। তার মা তাকে বলছিলেন, এ কি, সকাল থেকে তোকে ফোনে ট্রাই করছি, তোর ফোনটাও লাগছে না। তুই কি জানিস আমরা কত টেনশনে ছিলাম? এখন রাত্রি সাড়ে দশটা বাজছে আর এতক্ষণে তোর ফোন লাগছে। কোথায় ছিলিস? আমি তো বাধ্য হয়ে তোর বাড়িওয়ালাকেও ফোন করেছিলাম, সে তো আমায় বলল তোর ঘরে নাকি তালা মারা। কোথায় আসিস বলতো? আশা তার মাকে বলল, মা তুমি এত রাগারাগি করো না, তুমি দরজা খোলো, আমি দরজার বাইরেই দাঁড়িয়ে আছি। তার মা তাড়াতাড়ি ফোনটা রেখে তাড়াতাড়ি করে দরজা খুলতে চলে এলেন। দরজা খুলতেই আশাকে দেখে তার মা আরও বকাবকির ঝড় বসিয়ে দিলেন। তাকে ঘরের ভিতরে নিয়ে এসে তিনি তাকে বকাবকি করতে লাগলেন, এ কি, সকাল থেকে তোকে ফোনে পাচ্ছি না, আমরা কত টেনশনে ছিলাম, কিভাবে তুই দিল্লি এলি, কে তোকে নিয়ে এসেছে, কার সঙ্গে তুই এলি? এবারে আশা দুপুরের সেই ঘটনা বাড়ির সব লোককে সে বলতে লাগলো। তারা সমস্ত বিষয়টা শুনে খুব অবাক হয়ে যায়। আর সত্যি এটা অবাক করার মতন ঘটনাই ছিল, কারণ লকডাউনের কারণে পুলিশ প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে পাহারা দিচ্ছিল যাতে কোনো মানুষ ঘর থেকে বাইরে না বের হয়। রাস্তায় আসতে আসতে তাদের গাড়িকে কেউ আটকালো না। অপরদিকে বারাণসী থেকে দিল্লি আসতে চোদ্দ ঘন্টা টাইম লাগে। রাস্তায় যদি একটু একটু খাওয়ার খাওয়ার জন্য দাঁড়ানো হয় তাহলে ষোলো ঘন্টা লেগেই যায়। তাহলে দশ ঘন্টার মধ্যে আমরা বারাণসী থেকে দিল্লি কিভাবে চলে এলাম? আরও একটা অবাক করা বিষয় ছিল যে দশ ঘন্টা ধরে আমি এভাবেই ঘুমিয়েছিলাম। আমি কিছুই বুঝতে পারলাম না এসব কি হচ্ছে, আমি নিজেও কিছু বুঝতে পারছি না। তখন আশার বাবা তাকে জিজ্ঞাসা করেন, তুই যাদের সঙ্গে এসেছিস তারা কোথায়? তাদের কি কি তুই চিনিস, কখনো দেখেছিস আগে? তখন আশা বলল, না বাবা, লোকটি নিজের নাম বিহারী লাল বলেছিলেন এবং তিনি আমাকে বললেন তিনি তোমাকে চেনেন, তোমার সঙ্গে ওনার বিহারীজির মন্দিরে অনেকবার দেখা হয়েছে। আশার মুখে এই কথা শুনতেই তার বাবা আনন্দে কেঁদে ফেললেন এবং কাঁদতে কাঁদতে তার বাবা আশাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, আজকে স্বয়ং বিহারীজি তোকে বাড়ি রাখতে এসেছিলেন, না হলে সমস্ত ঘটনা এত অদ্ভুত হলো কিভাবে?
বাবার মুখে এই কথা শুনে আশা সেই ছেলেটির সঙ্গে থাকা মেয়েটির বর্ণনাও করতে লাগলেন, যা শুনে তারা সম্পূর্ণভাবে বুঝতে পারে সেই মেয়েটি স্বয়ং রাধারানীই ছিলেন। নিজের ভক্তকে রক্ষা করতে স্বয়ং বিহারীজি এবং রাধারানী তার কাছে এসেছিলেন। আপনাদের কি মনে হয় কে ছিল বিহারীজি এবং সেই মেয়েটি? আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। অনেকেই মনে করেন এই রকম আবার হয় নাকি, ভগবান যদি সত্যিই দেখা দিতেন তাহলে তো হয়েই যেত। কিন্তু মনে রাখবেন, ভগবান আমাদেরকে দর্শনও দেন এবং আমাদের সঙ্গে লীলাও করেন, কিন্তু আমরাই তুচ্ছ মানব তার কোনো লীলাকেই বুঝে উঠতে পারি না। এবারে বলুন তো, আজকে পবন কুমার বাবুর জীবনের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে নাড়ুগোপালের, বিহারীজির, রাধারানীর এই অপূর্ব লীলাগুলো সকলে শ্রবণ করতে পারে। তার সঙ্গে যদি আপনার জীবনেও ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশান বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। সেই ইমেলে আপনারা লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়ে পাঠাতে পারেন। তাহলে আপনার লীলা কথাটি আমরা এই চ্যানেলের মাধ্যমেই প্রকাশ করব। দেখা হচ্ছে তাহলে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের নাড়ুগোপালের সঙ্গে, আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।